নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞানদর্শন ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা দূর দূরান্ত থেকে যারা আমার আবৃত কবিতা শোনার জন্যে আগ্রহে আছেন, আমি তাদের প্রত্যেককে শ্রেণীমতো আমার নমস্কার, আমার শ্রদ্ধা, ভক্তি আর স্নেহ, শুভেচ্ছা ও ভালোবাসা ব্যক্ত করছি। আমি অনন্তের পথযাত্রী নামক কাব্যগ্রন্থের ৮৪তম নামরহিত কবিতা আপনাদের সামনে প্রস্তুতি দিতে চলেছি। আপনারা মনোযোগের সঙ্গে শুনবেন এবং আপন স্বজন, মিত্র পরিজনের সাথে কবিতাটিকে শেয়ার করবেন। আবৃত্তি। প্রভু, ওরা কিছুই দেবে না তোমারে, প্রভু ওরা কিছুই দেবে না তোমারে, ওরা নিষ্ঠুর নির্দয় বড় বেঈমান, ওরা নিষ্ঠুর নির্দয় বড় বেঈমান, শুধু পেতে চায় চায় রে, কিছুই দেবে না তোমারে। প্রভু ওরা কিছুই দেবে না তোমারে। ওরা কেবল আসে পাওয়ার আসে, সব নিয়ে যেতে প্রাণে ভালোবাসে। ওরা কেবল আসে পাওয়ার আসে, সব নিয়ে যেতে প্রাণে ভালোবাসে, কিছুই দিতে মন করে না কখন, কিছুই দিতে মন করে না কখন, বাধা আছে মোহের আধারে, ওরা কিছুই দেবে না তোমারে। প্রভু ওরা কিছুই দেবে না তোমারে, ওরা নিষ্ঠুর নির্দয় বড় বেঈমান, শুধু পেতে চায় চায় রে, ওরা কিছুই দেবে না তোমারে। প্রভু তুমি গুণাতীত নির্গুণাগুণ ব্রহ্মদীপ্ত প্রাণ, তোমার আকার সদা একাকার অনন্তে অধিষ্ঠান। প্রভু তুমি গুণাতীত নির্গুণাগুণ ব্রহ্মদীপ্ত প্রাণ, তোমার আকার সদা একাকার অনন্তে অধিষ্ঠান।
না বুঝে তোমারে ওরা নানাকারে বসাইছে উল্লাসে কত মন্দিরে। না বুঝে তোমারে ওরা নানাকারে বসাইছে উল্লাসে কত মন্দিরে। পূজিছে তোমারে ফুলে ফলে প্রসাদে, পূজিছে তোমারে ফুলে ফলে প্রসাদে, ধূপধুনা গন্ধ আতরে। নাচের ভঙ্গিমায় দেখাইয়েছে তোমায় কামনার আরতিরে। ওরা কিছুই দেবে না তোমারে প্রভু, ওরা কিছুই দেবে না তোমারে, ওরা নিষ্ঠুর নির্দয় বড় বেঈমান। শুধু পেতে চায় চায় রে, ওরা কিছুই দেবে না তোমারে। উপস্থিত সুধী মণ্ডলী, আবেগ প্রলুব্ধ এই কবিতার উক্তি। আমরা মনুষ্য জীব ঈশ্বরের পরম সৃষ্টি, সেই পরম সৃষ্টির স্রষ্টা যিনি, সেই পরম স্রষ্টাকে তার নিকটতম প্রিয়তম অন্তর অঙ্গের ভাগিদারি হিসাবে আমরা তাকে কতভাবে কল্পনা করেছি, কতভাবে তাকে আমরা আপনত্বর আসন দিয়েছি, কতভাবে তাকে সাজিয়েছি, সন্তুষ্ট করার জন্য প্রসাদ বেদির উন্মোচন করেছি, পূজার থালা সাজিয়েছি ফলফুল প্রসাদে, ফুলের মালায় সাজিয়েছি তাকে আকণ্ঠ পর্যন্ত, চরণে দিয়েছি তাকে আতর গোলাল, বসিয়েছি তাকে মন্দিরে মন্দিরে, শোনাইয়েছি তাকে কত গীত সঙ্গীত, কত ভজন।
যে ভজন তিনি শুনেছেন, তিনি সন্তুষ্ট হয়েছেন, তার সন্তুষ্টি আমাদের জন্য আনন্দ প্রদান করেছে। নিজ নিজ চিত্তকে আমরা অত্যন্ত আনন্দ অনুভবের সাথে নিজেকে স্বীকৃতি দিয়েছি। মূলত পক্ষে আমরা ঈশ্বরকে পূজার উপলক্ষে, পূজার উদ্দেশ্যে, পূজার মন মানসিকতা করে তার প্রতি সমর্পিত হয়ে কিছু না পাওয়ার বাসনা কখনো কি আমরা করেছি? কখনো কি আমরা পূজা দেওয়ার নিমিত্তে কখনো নিজেকে উৎসর্গ করেছি? না চাওয়া না পাওয়ার বাসনাকে সংবরণ করে চাওয়া পাওয়ার থেকে দূরে থেকে আমরা সেই পরম সত্তাকে কখনো কি আরাধনা করেছি? জ্ঞানে অজ্ঞানে, ভুলে না ভুলে আমরা ঈশ্বরকে ভজনা করেছি, তাকে আরাধনা করেছি, কখনো সাকারে, কখনো নিরাকারে, কখনো বা ভিন্নাকারে। তথাপি এতটুকু তো আমাদের দ্বারা হয়ে ওঠে নাই যে ভক্ত আর ভগবানের যে অকৃত্রিম ভালোবাসা, অকৃত্রিম শ্রদ্ধা, যেখানে কামনা বাসনার কোনো বালাই থাকে না। তথাপি তিনি আমাদের প্রতি সন্তুষ্ট। কিন্তু মনকে বলি, হে আমার মন, হে প্রভু সত্তা, সেই পরম সত্তার কাছে তুমি কতটুকু নিজেকে নিঃস্বার্থে, নির অহংকারে নিজেকে শূন্য ধরে শূন্যতার আরাধনা করতে সক্ষম হয়েছ। যা কিছু আমরা পূজা পার্বণের মাধ্যমে তাকে সন্তুষ্ট করার চেষ্টা করেছি, পূর্বেই বলা হয়েছে তাকে মালায় মালায় অভিষিক্ত করা হয়েছে, তাকে চন্দনে গোলালে সাজিয়ে দেওয়া হয়েছে, ভূষিত করা হয়েছে, তাকে রঙিন রঙিন কত বসনভূষণে। তথাপি কি এমনটা হতে পেরেছে যে আমরা কামনা শূন্য হয়ে সেই পরম সত্তার কাছে, সেই পরম ঈশ্বরের পরম সৃষ্টি হয়ে কোনো প্রকার প্রাপ্তির আশাকে জলাঞ্জলি দিয়ে তাকে আমরা নিজেকে উৎসর্গ করতে পেরেছি? এই কবিতার মধ্যে সেটাই ফুটে উঠেছে। আমরা যতটুকু যা করেছি তার পিছনে রেখেছি অনন্ত বাসনা, কামনা, পাওয়ার আকাঙ্ক্ষা। মূলত পক্ষে সেই অজানার মালিক যিনি, যিনি সেই অনন্তের অধীশ্বর, তিনি তো কিছুই চান না। তিনি তো শুধুমাত্র চেয়েছেন আমাদের কাছে একটু ভক্তি অথবা সমর্পিত প্রাণ। কবিতার শেষ লাইনে উদ্ধৃত করা হয়েছে, পূজিছে তোমারে ফুলে ফলে আতরে ধূপধুনা গন্ধে, পূজিছে তোমারে ফুলে ফলে প্রসাদে, পূজিছে তোমারে ফুল ফলে প্রসাদে ধূপধুনা গন্ধ আতরে। নাচের ভঙ্গিমায় দেখাইয়েছি তোমায় কামনার আরতি রে। নাচের ভঙ্গিমায় দেখাইয়েছি তোমায় কামনার আরতি রে। আরতি তার শেষ পূজার শেষ উপকরণ, আর সেই উপকরণ আমরা তার সামনে প্রস্তুতি দিয়েছি নাচের ভঙ্গিমায়। সেই নাচের ভঙ্গিমা ছিল কিছু পাওয়ার। নাচের ভঙ্গিমায় দেখাইয়েছি তারে কামনার আরতি রে, কামনা বাসনা প্রদীপ্ত আরতি নাচের ভঙ্গিমাতেই প্রকাশ করেছি, কিন্তু নিঃস্বার্থে নিষ্কলুষিত হয়ে সমর্পিত মন নিয়ে তার প্রতি নিজেকে উৎসর্গ করে আমরা সেই আরতিটাকে ও সমর্পণ করার মানস প্রবৃত্তিকে কখনো নিষ্পাদিত করতে পারিনি, সমর্পিত করতে পারিনি, পারিনি অর্পণ করতে। সুধীমণ্ডলী, আপনাদের শ্রীচরণে কোটিশে বন্দনা। যদিও আজকের সৃষ্টিতে আমরা সৃষ্টরূপে অবস্থান করছি, যুগে যুগে কালে কালে যেভাবে সেই ভগবানের আরাধনা মনুষ্য মাত্রই করে এসেছেন, করে এসেছি, তথাপি এতটুকু আমরা কখনো নির্ধারণ করতে পারিনি যে নির্ধারণ আমাকে এই জঞ্জাল সম্পন্ন মানুষ প্রবৃত্তি চাওয়া পাওয়ার ঘেরাও থেকে মুক্ত করে তোমার প্রতি আত্মসমর্পিত করার সেইটুকু চেতনা আমাদেরকে অর্জন করা সম্ভব হয়নি। তাই প্রভুর কাছে এইটাই নিবেদন, হে প্রভু, ওরা কিছুই দেবে না তোমারে। আমার মন, আমার দেহ, আমার প্রাণ, আমার হৃদয়ের আহ্বান, সব কিছু ওরা শুধু পেতে চায়, চায় রে, ওরা কিছুই দেবে না তোমারে। প্রভু, ওরা কিছুই দেবে না তোমারে, ওরা শুধু আসে কিছু নিয়ে যেতে, ওরা দেওয়ার জন্য নয়। তাই ভগবানের নিবেদন, তুমি প্রভু সদাশয় হয়ে নিজ গুণে করুণা করো। তোমার করুণা বিনা সফল সাধনা সম্ভব নয়। নমস্কার, ধন্যবাদ।